লায়ন গেট পোর্টাল বা সিংহের গেট পোর্টাল একটা বিশ্বের মহাজাগতিক ঘটনা, যেখানে পৃথিবী, সাইরাস সান ও ওরিয়ন একটা অ্যালাইনমেন্টে আসে এবং এই সময় ম্যানিফেস্টেশন পাওয়ার অনেক বেশি শক্তিশালী হয়। সময়টার শুরু হয় 26শে জুলাই থেকে 12ই আগস্ট পর্যন্ত। এটার পিক পয়েন্ট থাকে 8ই অগাস্ট। এই বছরে মানে 2024-এ লায়ন গেট পোর্টালের বিশেষ ভূমিকা, কারণ তিনটা 8 অ্যাক্টিভেট হয়েছে। 8 জানি আমাদের জীবনে অ্যাবান্ডেন্স দেয়, প্লাস অ্যাবান্ডেন্সের সাথে ম্যানিফেস্টেশন যদি আমরা করি এই নাম্বারে, ঠিক আছে, এখনও তো কয়েকদিন বাকি আছে, তো সেখানে আমাদের দেখা যাবে ম্যানিফেস্টেশন অনেক বেশি স্ট্রং করতে পারবো। প্রত্যেক দিন সকাল 8টা বেজে 8 মিনিটে আমরা আমাদের গোল লিখব। ব্রিদ ইন করে আমাদের লাইফে যেটা গোল সেটা 8বার লিখব। একটা নতুন ডায়েরিতে লিখতে হবে। আর এটা আমরা লিখব 12ই অগাস্ট পর্যন্ত। তারপরে লকারে আমরা রেখে দেব এবং ভুলে যাব কি লিখেছি। ইউনিভার্স আপনাকে দিতে বাধ্য আপনার যেটা উইশ। Thank you.